হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। এসেছি একটা দিদি বাড়িতে, দিদির ছেলের 5 ইয়ারের বার্থডেতে। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি এই যে 5 ইয়ারের বার্থডে। তো এই যে আমাদের বার্থডে বয়, এখনই কেক কাটিং হবে। তো চলো, আর আশীর্বাদও হবে, তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো। তো বন্ধুরা, ওইদিকে কিন্তু কেক কাটিং হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। এখন আমরা এসেছি খাওয়া দাওয়ার টেবিলে খাওয়া দাওয়া করতে। আমার পুচকুকে কোলে নিয়ে খাওয়া হবে, ওর কিন্তু ঘুম পেয়ে গেছে, এর জন্য এরকম চোখ মুখ ডলছিল। তো ঠাম্মির কোলে চলে গেছে। তারপরে আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এখনও প্রায় ফাঁকাই, যেহেতু কেবল 9টা বাজে।
তাও শীতের রাতে অনেকটাই রাত বলা যায়। তো এই যে এখানে কিন্তু আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর পুচকু দেখো ওর দাদুর কোলে বসে খাচ্ছে আর থালার মধ্যে হাত দিয়ে দিচ্ছে। তো চলো আজকের মতো ব্লগটি এইটুকুই। খাওয়া দাওয়া করে আমরা বাড়ির দিকে রওনা হয়েছি। আর কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই দেখো কেমন লাগছে জানিও। আর ভিডিওটি তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দিও।
তো চলো টাটা, দেখা হবে নেক্সট আবার কোনো ভিডিওতে।